নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দে মূলা ষষ্ঠী কবে পালন করতে হবে, জানব ষষ্ঠী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া জানব মূলা ষষ্ঠীর ব্রতকথা। সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। হিন্দু ধর্মে ষষ্ঠী ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবী ষষ্ঠীকে সন্তান দায়িনী, রক্ষাকর্তা ও স্নেহময়ী মাতৃশক্তি হিসেবে কল্পনা করা হয়। বাংলার ঘরে ঘরে সন্তান জন্মের আগেও পরে বিশেষ করে শিশুদের সুস্থতা এবং দীর্ঘায়ুর জন্য এই ব্রত পালন করা হয়। ষষ্ঠী ঠাকুরানী বা ষষ্ঠী মাতাকে শিশুর আরোগ্য, দোষ, দুর্ঘটনা থেকে রক্ষা এবং মঙ্গল কামনায় পুজো করা হয়। শাস্ত্রমতে শিশু জন্মের পর ষষ্ঠ দিনে ষষ্ঠী দেবীর পুজো করা উচিত। এছাড়া যেসব নারীর সন্তান নেই তারা সন্তান লাভের আশায় ষষ্ঠী ব্রত করে থাকেন। এই ব্রত করলে পরিবারে অশান্তি দূর হয়ে শান্তি ও সম্প্রীতি বৃদ্ধি পায়। সনাতন ধর্মমতে বছরের বিভিন্ন মাসে ষষ্ঠী দেবীর পুজো করা হয় এবং প্রতিটি ষষ্ঠীর নির্দিষ্ট নাম আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় মূলা ষষ্ঠী ব্রত। অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মহিলারা উপোস করে এই ব্রত উদযাপন করে থাকে। এই ব্রতে প্রয়োজন হয় মূলো, পান, ময়দা এবং কলা। এই দিন কোনো রকম আমিষ আহার গ্রহণ করা চলে না। পুরোপুরি উপোস করে পুজো করতে হয়। পুজোর পরে রুটি দিয়ে মূলোর তরকারি খাওয়ার বিধান রয়েছে। এই মূল ষষ্ঠীকে মূল করণী ষষ্ঠীও বলা হয়। এই ষষ্ঠী ব্রত পালন করলে সংসারে ছেলে মেয়ের কোনো রোগ জ্বালা হয় না, তারা নীরোগ হয়ে বসবাস করে সংসারে। মূলা ষষ্ঠীর ব্রতকথা। কোনো এক সময় এক দেশে এক বামন তার ছেলে বউ নিয়ে বাস করত। একদিন বামুনের বড্ড মাংস খাওয়ার ইচ্ছে হলো। বামুন খানিকটা হরিণের মাংস নিয়ে বউকে রাঁধতে দিলে। মাংস রান্না হলে বউ ঝিকে ডেকে একটু মাংস চাখতে দিল। তারপর জিজ্ঞাসা করলো, নুন ঝাল ঠিক হয়েছে? ঝি বলল, কিছুই টের পেলুম না, আর একটু দাও। বউ আবার দিল। ঝি আবার খেয়ে বলল, কিছুই স্বাদ পেলাম না, আর একটু দাও। এমনি করে যখন প্রায় সব খাওয়া শেষ, তখন বউ বলল, কি সর্বনাশ, মাংস যে সব ফুরিয়ে গেল, আমি কি করে শ্বশুরকে খেতে দেব? ঝি তখন বলল, দেখি বাজারে মাংস আছে কি না। এই বলে সে মাংস কিনতে বেরিয়ে গেল, কিন্তু বাজারে কোথাও মাংস পেল না। সমস্ত দোকান বন্ধ, যদিও বা দু একখানা দোকান খোলা আছে, সেখানে মাংস নেই। তখন কি করা যায়? সামনে বাগানের ভেতর একটা মরা বাছুর পড়েছিল, সেটা থেকে খানিকটা মাংস কেটে নিয়ে বেশ করে পরিষ্কার করে এনে বউকে দিয়ে বলল, এই নাও, এবার রান্না বসিয়ে দাও। তখন বউ তাড়াতাড়ি রাঁধতে লেগে গেল। এদিকে মাংস নামাতে গিয়ে দেখতে পেল যে মাংস সিদ্ধ হয়নি। তখন ঝিকে বলল, হ্যাঁ রে, এ কি মাংস এনেছিস? এ যে একেবারেই সেদ্ধ হচ্ছে না। ঝি তখন বলল, কি জানি বাপু, আমারও কেমন সন্দেহ হচ্ছে। কিছু সময় পরে বামুন এসে ভাত খেতে চাইল। বউ তো ভয়ে অস্থির, কি করবে? শেষকালে একটা উপায় ঠিক করে ঝিকে জানিয়ে রাখে, দেখ তুই চারিদিকে জল ছড়িয়ে খুব পিছল করে রাখ, আজ আমি যখন থালা নিয়ে পরিবেশন করতে যাব অমনি পা পিছলে পড়ে যাব, আর তুই তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে আমার মুখে মাথায় জল দিবি, তাহলে ভাত তরকারি সব নষ্ট হয়ে যাবে, আর খেতে দিতে হবে না। তারপর বামুন খেতে বসতেই বউ যখনই পরিবেশন করতে এলো আর অমনি পা পিছলে পড়ে গেল। বামুন তখন কি হলো কি হলো করে চেঁচিয়ে উঠলেন। ঝি তখনই তাড়াতাড়ি এক ঘটি জল নিয়ে তার মুখে মাথায় দিতে লাগলো। সেই জলে হেসেলে সব খাবার নষ্ট হয়ে গেল। বামুনের আর সেদিন খাবার জুটল না। কিন্তু এ ঘটনায় বউয়ের মনে খুব কষ্ট হলো। সে তার স্বামীকে ডেকে সব কথা খুলে জানালো। তারপর ঝিকে বলল, তুই কোথা থেকে মাংস এনেছিস দেখাবি চল। ঝিয়ের সঙ্গে বামুনের ছেলে চলে গেল। ঝি যেখান থেকে মাংস এনেছিল দেখিয়ে দিল। তখন বামুনের ছেলে দেখে তো অবাক। তারপর ফিরে এসে বউকে বলল, ওই ঝিটা একটা মরা বাছুরের মাংস নিয়ে এসেছিল। সেদিনটা ছিল অগ্রহায়ণ মাসের ষষ্ঠী। বউ তাড়াতাড়ি মূলো কলা পান দিয়ে মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের ওপর ফুল জল ছড়িয়ে দিল। এটা করতেই সঙ্গে সঙ্গে মরা বাছুরটা বেঁচে উঠল। এই আজব কাণ্ড দেখে সবাই খুব অবাক। তৎক্ষণাৎ চারিদিকে রাষ্ট্র হয়ে গেল ঘটনাটা। এরপর বউ সমস্ত ঘটনা শ্বশুরকে খুলে বলল। শ্বশুর শুনে তো তাজ্জব, দারুণ সুখ্যাতি করল বউয়ের। বউ তখন খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করল আর বলে দিল, অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন কেউ যদি মাছ মাংস খায় তবে তা গো মাংস খাওয়ার সমান পাপ হবে। ঠিক সেদিন থেকেই আপামর জনসাধারণ এই দিনটিতে মা ষষ্ঠীর পূজা করে যে কোনো ধরনের মাংসের বদলে মূলোর তরকারি দিয়ে রুটি খায়। আর এই প্রথাটির নাম হলো মূলা ষষ্ঠী। আস্তে আস্তে সারা দেশে মূলা ষষ্ঠীর পুজো প্রচারিত হয়ে গেল এবং সবাই ভক্তিভরে এই উৎসবটি মর্যাদার সহিত পালন করতে লাগলো। অথ মূলা ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। 2025 সালে 1432 বঙ্গাব্দের মূলা ষষ্ঠী পালন করতে হবে 26শে নভেম্বর 2025 বাংলার 9 অগ্রহায়ণ 1432 বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে 25শে নভেম্বর 2025 বাংলার 8ই অগ্রহায়ণ 1432 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 9 মিনিটে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 26শে নভেম্বর 2025 বাংলার 9ই অগ্রহায়ণ 1432 বুধবার রাত্রি 7টা বেজে 30 মিনিটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।